বিয়েতে মেয়ের বাড়িতে বরযাত্রী নিয়ে গেলাম 246 জন। মেয়ের বাবা আড়ালে ডেকে বললেন, বাবা তোমাদের না 100 বরযাত্রী আসার কথা। বললাম, বাবা আমি পরিবারের ছোট ছেলে, সবার শখ বিয়েতে আসবে, কি করে না বলি বলুন তো? সে না হয় ঠিক আছে, আগে থেকে বললে ভালো হতো। এখন ওদেরকে একটু বলে দাও খাবারের সামান্য দেরি হবে, সবার আয়োজন করে একসাথে খেতে দেব। বাবা আপনি টেনশন করবেন না, আমি বলে দেব। বিয়েতে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে আনার বাকি রাখিনি, সবাই তো কাছের মানুষ, কাকে রেখে কাকে বাদ দিই। বিয়ে হয়ে গেল, বছর ফেরতে স্ত্রী ডেলিভারি। হসপিটালে আমার রুদ্রশ্বাস এ নেগেটিভ রক্তের অভাব। আত্মীয় স্বজন অনেকের সাথে রক্ত মিলে যায়, তারা বাহানা দিয়ে এড়িয়ে যায়। রিকশায় উঠে রওনা হলাম কলেজগুলোর উদ্দেশ্য। সেখানে রক্ত জোগাড় করার স্বেচ্ছাসেবী কমিটির ছেলেমেয়েরা থাকে। ওদের বললাম, যদি কোনো উপায় হয়। আমার ছটফটানি দেখে রিক্সাওয়ালা মামা বলল, মামা এত ঘাবড়াইছেন কেন? কার কি হয়েছে? রক্ত লাগবে, জোগাড় হয়নি, স্ত্রী ডেলিভারি, রক্ত লাগবো, এ নেগেটিভ। মামা আমার তো এই রক্ত, আমার কাছে রক্ত নেবেন? শেষমেশ রিক্সাওয়ালা মামার রক্ত দিয়ে স্ত্রীর ডেলিভারি হলো। মাথায় হাত রেখে দীর্ঘশ্বাস ফেলে ভাবলাম, বিয়েতে গোষ্ঠীবদ্ধ হয়ে কাদের নিয়ে গিয়ে খাওয়ালাম, কাদের আপন ভাবলাম, এই বিপদের দিনে আমি একা, কেউ নাই। রিক্সাওয়ালা মামা নাম্বার নিয়ে রাখলাম, বাড়িতে ভালো মন্দ রান্না হলে তাকে ডেকে খাওয়াই, সে আপনজন।